চলে গেল, মেহেরবান মালিক মেহেরবানি করে দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে মালিক এই মাহফিলটা যারা আয়োজন করেছে, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় আল্লাহ তাআলা, বড় আশা নিয়ে, বড় ভালোবেসে আল্লাহ আপনার নামে হামদে সানা পড়ে প্রশংসা করে আপনার হাবিবের শান আযীমে দরুদ ও সালাম পড়ে দোয়া কবুলের আশায় মাহফিলে বসে হাত তুলেছি। আয় আল্লাহ, এই মাহফিলে যারা হাত তুলেছে অনেকের দাদা নাই, কত আদর করত দাদা, যখন বাপ মারার জন্য আসতো দাদা দৌড়ে এসে বলতো, খবরদার নাতির গায়ে একটা হাত দিবি না, নাতি আমার বড় নেককার হবে, বড় দিনদার হবে, আল্লাহওয়ালা হবে। আল্লাহ দাদি কত আদর করত, কত রকমের পিঠা বানাইয়া আমাদের জন্য অপেক্ষায় থাকতো, বন্ধ হলে দাদির বাড়ি যাও। আয় আল্লাহ, হাত তুলেছি যারা, কতজনের নানা নাই নানি মা মারতে গেলে নানা নানি দৌড়ে আসতো, খবরদার নাতির গায়ে হাত দিস না। আল্লাহ, নানি বলতো, নাতিরে আর কয়টা দিন থেকে গেলে হয় না। এত আদর যেই দাদা দাদি নানা নানি করত, অন্ধকার কবরে চলে গেল। মেহেরবান মালিক, মেহেরবানি করে দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে মালিক, এই মাহফিলটা যারা আয়োজন করেছে, অনেকে এমন আছে বাপ নাই, অন্ধকার কবরে চলে গেছে। আমাদেরকে ছোটবেলায় বাপ আদর করে বলতো, সন্তান রে, হুজুরের কাছে গিয়া কি শিখলাম? ছোট ছোট বাচ্চা তখন এসে বলে, আব্বা, হুজুর আমাদেরকে শিখাইছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাপের চোখের ভিতরে পানি চলে আসতো, আমার ছেলে, ও আমার কলিজা, আমি মরে গেলে আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ নিয়ে আমারে মাফ করে দেয়। আল্লাহ, বাপের সেই স্মৃতিগুলা সন্তানদের চোখের সামনে ভাসতেছে। মেহেরবান মালিক, বাজার থেকে কত রকমের খাবার দাবার মজা এনে বাপ সন্তানের হাতে তুলে দিত। ঘরের বাইরে এক হাতে বাপ বাজারটা নিয়ে সন্তানের হাতটা কোন রকম দিয়ে বলতো, বাজার তুই ধরিস না, তোর ব্যথা লাগবে। আল্লাহ, এত বড় হয়ে গেছি, এখনো বাপ বাজার করতে দেয় না। ছেলেরে তোর কষ্ট হবে, তোর হাতে ব্যথা লাগবে, বাজার নিয়ে তুই কেমনে উঠবি? আল্লাহ, এমন বাপ যার কবর দেশেতে ঘুমায় আছে গো মালিক, বাপের জীবনের গুনাহ খতা মাফ করেন আল্লাহ। ও আমার আল্লাহ, শীতকাল আসলে মা আমাদেরকে শীতের মধ্যে কয়বার করে উঠে দেখতো, না জানি সন্তানের ঠান্ডা লেগে যায়। ঘুম ভেঙে ভেঙে উঠে উঠে দেখতো ছেলে পেশাব করে দিছে। আল্লাহ, শীতের রাতে আমার খেতাটা পাল্টায় দিত। কিন্তু সেই মা চলে গেল।